Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে, Honor four hundred Pro। নতুন বলতে নতুন মডেল না, কিন্তু নতুন কাস্টমার আর কি। তো এটা হচ্ছে four hundred pro lunar grey, বারো পাঁচশো বারো জিবি ফোনটা নেওয়ার জন্য এই যে দুই ভাই আসছে ফরিদপুর থেকে। ফরিদপুর থেকে আসেন ভাইয়া, কেমন আছেন?
ফরিদপুর।
হ্যালো ভাই, একটু কাছাকাছি এখানে রাখেন।
আলহামদুলিল্লাহ ভালো।
দুই ভাই আসছে ফরিদপুর থেকে। ভাইয়া ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই ফোনটা আপনি কোথায় দেখছেন, মানে এটা পছন্দ কেন হইলো এত ফোন থাকতে?
ফোনটা অনলাইনে দেখা হয়েছে।
যে ফোনটার পারফরমেন্স অনেক অনেক ভালো, এর জন্যই মূলত নেওয়ার জন্য আসেন।
জি জি জি
আপনি মূলত কি করবেন, ক্যামেরা ছবি তোলার জন্য?
জি।
আচ্ছা, তো আমি ভাইকে Hundred percent confirm করেছি যে এটা হান্ড্রেড পার্সেন্ট inactive হবে এবং ফ্যাক্টরি সিল প্যাক করা।
এটা ক্যামেরার জন্য charge backup.
আমি বলেছি ভাই আপনাদের, হ্যাঁ আচ্ছা, যদি যদি অথেন্টিক সিল প্যাক করা অথেন্টিক না হয় এক লাখ টাকা জরিমানা দিব আমি। আমি সাক্ষী রেখে দিলাম। আমি ভাইয়া বলে নাই, আমি নিজে থেকে বলতেছি, কারণ আমার কাজে আমি অথেন্টিক সেল করি, আমি এটা গর্বের সহিত বলতে পারি যে সমস্যা নেই। তো ভাইয়ার নাম কি?
জুয়েল।
জুয়েল ভাই। ভাইয়া শিপন আর জুয়েল ভাই এক জায়গা থেকে আসেন, ফরিদপুর থেকে আসেন।
জি।
আচ্ছা, তো ভাই আনবক্সিং করেন বিসমিল্লাহ বলে। উনি নিচ্ছে লুনার গ্রে কালারটি, ব্ল্যাক কালারটি চাচ্ছে না উনি। তো গ্রে কালারটি নর্মালি সেল হয় বেশি। কালকে আপনারা দেখেছেন যে কতগুলো সেল হয়েছে এটা। আচ্ছা কি ভাইয়া নিব?
আনবক্সিং করে লাভ কি, মোবাইল হলো আর একজনের কি।
এই ছোট ভাই আলী আছে, ওর একটা ডান্সের চ্যানেল আছে, ওটা সাবস্ক্রাইব করে দিন আপনারা। আচ্ছা, আনবক্সিং হয়ে গেল, ভাইয়া কেটে ফেলছে একদম ফ্যাক্টরি সিলের পলি দেখেন, তো একদম অথেন্টিক যে কালারটা। আশা করি ভাইয়ার ভালো এক্সপিরিয়েন্স হবে ফোনটার বিষয়। ফোনটা খুবই ভালো, যেহেতু উনি ভালো দেখে এসেছে, রিভিউ টিভিউ দেখছে, বা আমরাও টুকিটাকি রিভিউ করি, হয়তো আমাদের চ্যানেল দেখতে দেখে নাই মনে হয়। মামা ধরো ধরো অ্যাঙ্গেলটা ঠিক রাখো। আচ্ছা, অ্যাক্টিভ করে দিই আমি এটা।
হুম করেন।
কি আছে দেখে। আচ্ছা, এটা আছে সিগারেট একটা পিন, একটা ট্রান্সপারেন্ট যে কাভারগুলো দিয়ে থাকে। আমার মনে হয় নতুন অবস্থাটাই ভালো, কারণ এটা হচ্ছে ফোনের ফোনের যে কালারটা, ন্যাচারাল যে লুক কালারটা, ওইটা দেখা যায়।
এটা লাগাই দেন।
কালো দিলে তো ঢেকেই গেল। আর সাথে হচ্ছে উনি একশো ওয়াটের একটা অথেন্টিক চার্জার, একশো ওয়াটের একটা চার্জার এবং ব্যাটারিটা এটা পলিমার ব্যাটারি ইউজ করার কারণে এতে বেশি ব্যাটারি দেওয়া হয়েছে, কিন্তু অত এত ভারী হয় না। এটা আপনার একশো ওয়াট দিয়ে তো বেশি এক ঘন্টার মধ্যেই হয়ে যাবে, মানে চুয়ান্ন মিনিটে ফোন চার্জ হবে এরকম কিছু।
আমরা অ্যাক্টিভ করে দিচ্ছি অনেক। এরকম অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য আপনারা যে কোনো জেলা থেকে আসতে পারেন। এরা আসে ফরিদপুর থেকে। আমাদের কাছে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে মানুষজন আসে। আপনারা যারা ভিডিও নিয়মিত দেখেন তারা হয়তো জানেন, বা যারা শুভাকাঙ্ক্ষী, তো অবশ্যই আপনাদের নতুন যারা আমাদের শপটা একবার ভিজিট করে দেবেন, একটা সিম দিয়ে ভিজিট করে দেখতে পারেন আমাদের বিষয় যে আমরা কি করলেন।
লাগাই চেক করেন,
আমি করিনি, কেউ একজন বোতাম মারছে, আমি কামটা করিনি।
হ্যাঁ মানিক, কে করছে?
এটা আমি করিনি, জেলে আসলে করিনি, সত্যি।
আচ্ছা, তো এই
সিম লাগে এটা লাগাই চেক করেন, অনেক সময় সিম খোলা
যাই হোক, এই ফোনটা নেয়ার জন্য ভাইয়ারা আসছে ফরিদপুর থেকে।
রাসেল করছে,
আমাদের এখানে কিন্তু বাংলাদেশের বাইরে থেকেও মানুষজন ভিডিও দেখে ওনার ফ্যামিলি পাঠায় আর কি আমাদের কাছে আসার জন্য।
না এটা আমি করিনি।
আমরা কৃতজ্ঞতা যারা ভিডিও দেখেন।
ভাই, আপনি এটা একটা লাগান, লাগাই চেক করেন।
আচ্ছা, ভিডিও যারা দেখেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যারা আরো নতুন নতুন মানুষ দেখতে পারে। এবং যারা নতুন দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন ভিডিও বা নতুন নতুন ফোনের এক্সপিরিয়েন্স করার জন্য। এবং বেস্ট ডিভাইস কিনবেন বেস্ট প্রাইসে। ভালো থাকবেন সবাই।